আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, এই যে আমাদের সন্ধ্যাবেলার নাস্তা হচ্ছে, দেখতেই পাচ্ছেন খুবই মাখো মাখো করে আমরা চানাচুর মুড়ি মাখাইতেছি।
খালা কি বাড়িতে আছে নাকি?
আর যাদের খেতে মন চাইতেছে তারা অবশ্যই আমাদের কাজী রফিক আইডিয়াল স্কুলে চলে আসবেন। এখানে আমরা কাজ করতেছি, পাশাপাশি লাঞ্চ সরি সন্ধ্যার যে নাস্তাটা সেটা সেরে নিচ্ছি। খুবই ক্ষুধা লাগছে আমাদের, ভাবলাম মুড়িটা খেয়ে নেওয়া যাক। আমাদের এখানে সব ধরনের সরঞ্জাম আছে, কি বলেন যাই স্যার?
হুম, অবশ্যই আমাদের একটা হক আছে।
যাই স্যার আমাদেরকে হেল্প করছে। হ্যাঁ, উনি আমাদেরকে পেঁয়াজ, মরিচ এবং সরিষার তেল সাথে এই সুন্দর বোলটা নিয়ে আসিয়া দিছে।
হ্যাঁ,
পাশাপাশি আমরা চানাচুর আর মুড়িটাকে ব্যবস্থা করলাম। ফাহিম স্যার কি বলেন?
হুম।
আমরা তো খুব মাখো মাখো করে এখন মুড়ি খাবো। যাদের খাওয়ার ইচ্ছা আছে তারা অবশ্যই জলদি চলে আসেন আমাদের দ্বার প্রান্তে।
আখি ম্যাডামের লোভ দেখাইতেছে, আখি ম্যাডাম আইন না, আর ফারজানা ম্যাডাম লোভ দেখাইতেছে।
আখি ম্যাডাম চলে আসেন আপনি, এখনই চলে আসেন ম্যাডাম, ওই যে আপনি মুড়ি খান ম্যাডাম আইসা।
আচ্ছা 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 ম্যাডাম, আপনাদের কিন্তু মেনশন করতেছে ফাহিম স্যার এবং জাই স্যার, আপনারা কিছু বলবেন অবশ্যই কমেন্টে।
আমরা খুব মিস করতেছি আখি ম্যাডামকে।
আর মুড়িটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন মুড়ির পরিমাণ কম, চানাচুর পরিমাণ অনেক বেশি। একটা গোটাল চানাচুর দিয়ে দিছি পঞ্চাশ টাকার যেটা, হ্যাঁ। আর প্রচুর পরিমাণ স্বাদ হয়েছে, স্যান্ড বের হইতেছে প্রচুর।
আপনার জন্য ম্যাডাম মরিচ রেডি আছে। হুম।
চাইলে আপনারা কিন্তু টেস্ট করতে পারেন, এখন আসলে এখনই পাবেন।